আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় জীববিদ্যা ও মানব কল্যাণ এই যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর অর্থাৎ suggestion সম্পর্কে আলোচনা করব। তো এখানে আমরা এমসিকিউ, এসিকিউ দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বর মানে সব রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন আর উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করে নিয়ে প্র্যাকটিস করবে। প্রথমে পারলে তোমরা তোমাদের যে চতুর্থ অধ্যায় রয়েছে এই অধ্যায়টিকে একবার রিডিং করবে পাঠ্য বই থেকে, তারপরে প্রশ্নোত্তরগুলোকে মুখস্থ করে নিয়ে প্র্যাকটিস করবে। তাহলে এই অধ্যায় থেকে তোমাদের যে ধরনের প্রশ্ন দেওয়া হোক না কেন তার উত্তর তোমরা কিন্তু পরীক্ষা লিখতে পারবে। তো চলো আমরা দেখে নিই class নাইনের জীবনবিজ্ঞান বা লাইফ সায়েন্সের চতুর্থ অধ্যায় জীববিদ্যা ও মানব কল্যাণ। ওকে, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো। তো প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্নোত্তর দেখব। এক নম্বর থেকে বলা হচ্ছে অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো প্রোটিন, এরপর হচ্ছে গ্লাইকোপ্রোটিন, শর্করা না লিপিড। তো অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো প্রোটিন, এটা হবে সঠিক উত্তর। ওকে, আর এই প্রশ্নোত্তরের পিডিএফ পেতে চাইলে sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে এর পিডিএফগুলো নিতে পারো। পিডিএফগুলো কিন্তু পেড কোর্সের মধ্যে দেওয়া থাকবে। এই পেড কোর্সের মধ্যে সমস্ত সাবজেক্টে তোমাদের ভিডিও আর পিডিএফ কিন্তু পাশাপাশি দেওয়া থাকবে। ওকে, তো চলো পরের প্রশ্নোত্তরগুলো আমরা দেখে নিই। এরপর দু নম্বর দেখে নিচের কোনটি অ্যান্টিবডি নয়। তো এখানে অপশান কথা দেওয়া আছে I G A, এরপর I G B, I G E, I G D. তো এখানে কোনটি অ্যান্টিবডি নয়? সঠিক উত্তর অপশান খয়টা হবে I G B, এটা অ্যান্টিবডি নয়। তিন নম্বর দেখে নিচের কোনটি নাইট্রোজেন সংবন্ধন করতে পারে। তো এখানে অপশান রয়েছে প্রোটোজোয়া, এরপর হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়া, ভাইরাস না ছত্রাক। তো কোনটি নাইট্রোজেনকে সংবন্ধন করতে পারে? উত্তর লিখবে সায়ানো ব্যাকটেরিয়া। চার নম্বর থেকে একটি ওরাল ভ্যাকসিন হলো T A B, D P T, O P V না বিসিজি। তো একটি ওরাল ভ্যাকসিন হচ্ছে কি? উত্তর লিখবে ওপিভি। নেক্সট হচ্ছে পাঁচ নম্বর দেখা ডিপিটি টিকাটি যে রোগ প্রতিরোধের জন্য দেওয়া হয় সেটি হলো ডিপথেরিয়া, হুপিং কাশি না টিটেনাস, এরপর হচ্ছে সবকটি। তো ডিপিটি এই টিকাটি কোন রোগ প্রতিরোধের জন্য দেওয়া হয়? উত্তর লিখবে সবকটি, অর্থাৎ ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস এই সবগুলোর জন্যই কিন্তু দেওয়া হয় ডিপিটি এই টিকাটি। ছ নম্বর দেখা হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন অণুগুলি হলো এক প্রকার শর্করা, প্রোটিন, ফ্যাট না সবকটি। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান গয়টা হবে ফ্যাট। সাত নম্বর দেখা হচ্ছে ভ্রূণের দেহে যে প্রতিরক্ষা গড়ে ওঠে তা হলো সক্রিয় ইমিউনিটি, নিষ্ক্রিয় ইমিউনিটি, কোষীয় ইমিউনিটি না যান্ত্রিক ইমিউনিটি। তো ভ্রূণের দেহে যে প্রতিরক্ষা গড়ে ওঠে সেটা উত্তর হচ্ছে নিষ্ক্রিয় ইমিউনিটি গড়ে ওঠে। এরপর হচ্ছে আট নম্বর দেখা প্রশ্ন, ভাইরাস আক্রান্ত কোষ থেকে যে অ্যান্টিভাইরাল প্রোটিন খরিত হয় তা হলো ইন্টারফের ইন্টারফেরন, এইচসিআই, লাইসোজোম, লাইসোজাইম না কোনোটি নয়। সঠিক উত্তর এখানে হবে ইন্টারফেরন। এরপর দেখো ন নম্বর দেখো রাইবো রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কোনটি সঠিক তথ্য? শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে অর্বুদে থাকে, নাইট্রোজেন সংবন্ধন করতে পারে, মিথোজীবী প্রকৃতির হয় না সবকটি। এখানে রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কোনটি সঠিক উত্তর হবে সবকটি, অর্থাৎ এখানে ক খ গ তিনটেই এর ক্ষেত্রে প্রযোজ্য।
দশ নম্বরের প্রশ্ন হচ্ছে স্পোটো স্পোটোপটেরা, ঠিক আছে, স্পোডোপটেরা লিটুরা নামক পতঙ্গর লার্ভা বিনাশ করতে প্রয়োজন এনপিভি গ্র্যানুলোসিস ভাইরাস, এরপর হচ্ছে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস না সবকটি? উত্তর হবে গ্র্যানুলোসিস ভাইরাস, ঠিক আছে। পরেরটা হচ্ছে এগারো নম্বর দেখে নিচের কোনটি একটি জলবাহিত রোগ? এখানে অপশান দেওয়া আছে টিটেনাস, এরপর হচ্ছে ডিপথেরিয়া, ডায়রিয়া না যক্ষা। তো কোনটি জলবাহিত রোগ? জলবাহিত রোগ হচ্ছে ডায়রিয়া, এটা হচ্ছে জলবাহিত রোগ। বারো নম্বর দাগে রোটা ভাইরাস শিশুদের যে রোগটির জন্য দায়ী সেটি হলো নিউমোনিয়া, যক্ষা, ম্যালেরিয়া না উদারাময়। তো রোটা ভাইরাস এটা শিশুদের উদারাময়, এটার জন্য দায়ী। এরপর হচ্ছে আদ্য প্রাণী ঘটিত কোষটি শনাক্ত করো। অপশান দেওয়া হচ্ছে ম্যালেরিয়া, এরপর ইনফ্লুয়েঞ্জা, যক্ষা না এইডস। তো আদ্য প্রাণী ঘটিত রোগ কোনটা? উত্তর হবে ম্যালেরিয়া। চোদ্দ নম্বর দাগে কোষের অন্তঃপরজীবী হলো প্লাজমোডিয়াম, এরপর হচ্ছে টিনিয়া, মাইট না ফ্লি। তো কোষের অন্তঃপরজীবীয় হচ্ছে প্লাজমোডিয়াম। এরপর হচ্ছে দেখো পনেরো নম্বর দেখে কোন রোগে ফুসফুস আক্রান্ত হয়? ডেঙ্গু, হেপাটাইটিস, টিটেনাস না নিউমোনিয়া? তো উত্তর হচ্ছে নিউমোনিয়া রোগে ফুসফুস আক্রান্ত হয়। বিজাতীয় বস্তু দেহে প্রবেশ করলে অ্যান্টিবডির সৃষ্টি হয় সেটি নির্বাচন করো। এখানে অপশান দেওয়া আছে অ্যান্টিজেন, ভাইরাস, প্রিয়ন না ভাইরয়েড। তো উত্তর লিখবে এখানটা অ্যান্টিজেন দেহে প্রবেশ করলে অ্যান্টিবডির সৃষ্টি হয়। এরপর মিথোজীবী ব্যাকটেরিয়াটি শনাক্ত করো। এখানে অপশান দেওয়া আছে ক্লস্ট্রিডিয়াম, রাইজোবিয়াম, এরপর হচ্ছে অ্যাজোটোব্যাক্টর না মাইকোব্যাকটেরিয়াম। তো এখানে সঠিক উত্তর হচ্ছে রাইজোবিয়াম, এটা হচ্ছে একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার, ঠিক আছে, মিথোজীবী একটি ব্যাকটেরিয়া। আঠারো নম্বরে মাটিতে বাতাসের নাইট্রোজেন যুক্ত করে এমন একটি অণুজীব নির্বাচন করো। অপশান রয়েছে ক্লস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টর, রাইজোবিয়াম, নাইট নাইট্রোসোমোনাস। তো সঠিক উত্তর এখানে কী হবে? অ্যাজোটোব্যাক্টর, ঠিক আছে, এটা মাটিতে বাতাসের অক্সিজেনকে যুক্ত করে। এরপর দেখো টক্স টক্স এর থেকে প্রস্তুত টিকা হলো হাম, পোলিও, টিটেনাস না যক্ষা। তো টক্সের থেকে প্রস্তুত যে টিকা সেটা হচ্ছে টিটেনাস। নেক্সট হচ্ছে কুড়ি নম্বরে বিসিজি যে প্রকারের টিকা তা হলো টক্সেড, এরপর হচ্ছে conjugated vaccine and attenuated নিউরেটেড ভ্যাকসিন না সাব ইউনিট ভ্যাকসিন। সঠিক উত্তর হবে এখানে অ্যাটিনিউরেটেড ভ্যাকসিন। একুশ নম্বর দেখে কোন রোগটি প্রোটোজোয়া ঘটিত? কলেরা, এরপর হচ্ছে আমাশয়, ইনফ্লুয়েঞ্জা না টিউবারকিউলোসিস। তো কোনটি প্রোটোজোয়া ঘটিত রোগ? উত্তর হচ্ছে আমাশয়। বাইশ নম্বর দেখে লোহিত রক্তকণিকা ধ্বংস করে কোন রোগের জীবাণু? ফাইলেরিয়া, নিউমোনিয়া, ডিপথেরিয়া না ম্যালেরিয়া? লোহিত রক্তকণিকা ধ্বংস করে ম্যালেরিয়া রোগের জীবাণুকে। এরপর হচ্ছে প্লেটলেট কমে গিয়ে মৃত্যু ঘটে কোন রোগে? ম্যালেরিয়া, ডেঙ্গু, যক্ষ্মা না ডিপথেরিয়া। তো প্লেটলেট কমে গিয়ে মৃত্যু ঘটে ডেঙ্গু রোগে।
চব্বিশ নম্বরে হচ্ছে রক্তের কোন অ্যান্টিবডি পেন্টামার বা পাঁচটি অণু দ্বারা গঠিত, পাঁচটি অণু দ্বারা গঠিত? তো আইজিএম, আইজিএ, আইজিই না আইজি আইজিজি। তো অপশান কয়টা সঠিক হবে? আইজিএম। পঁচিশ নম্বরে দেখে কোষভিত্তিক অনাক্রমতার প্রধান কোষ টি কোষ, বি কোষ, আলফা কোষ কোনোটি নয়। কোষভিত্তিক অনাক্রমতার প্রধান কোষ উত্তর হচ্ছে টি কোষ। নেক্সট দেখবো, দেখো টিকাকরণ প্রদান করে সক্রিয় অনাক্রমতা, নিষ্ক্রিয় অনাক্রমতা, প্রাকৃতিক অনাক্রমতা, এ ও বি উভয়ে। তো টিকাকরণ কি প্রদান করে? সক্রিয় অনাক্রমতা এটা প্রদান করে। পরের প্রশ্ন, এরপর আমরা কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখব, এক নম্বর মানের প্রশ্ন যেগুলো। প্রথম প্রশ্ন এক নম্বরে, আমাদের দেহে কত প্রকার ইমিউনোগ্লোবুলিন গঠিত হয়? তো আমাদের দেহে পাঁচ প্রকার ইমিউনোগ্লোবিন গ্লোবিউলিন গঠিত হয়। অ্যান্টিজেনের যে অংশের সাথে অ্যান্টিবডি যুক্ত হয় সেই অংশের অংশকে কী বলে? তো অ্যান্টিজেনের যে অংশের সাথে অ্যান্টিবডি যুক্ত হয় সেই অংশকে এপিটোপ বলে। তিন নম্বর দেখে অ্যান্টিবডির চেন দুটি চেন দুটি কী দিয়ে সংলগ্ন থাকে? তো অ্যান্টিবডি চেন দুটি ডাইসালফাইড বন্ধ দিয়ে সংলগ্ন থাকে। অ্যান্টিবডিতে কয়টি পলি কয়টি পলিপেপটাইড শৃঙ্খল থাকে? তো দেখো অ্যান্টিবডিতে চারটি পলিপেপটাইড শৃঙ্খল থাকে। পাঁচ নম্বর দাগের প্রশ্ন, অ্যান্টিজেনের দুটি ধর্মের নাম লেখো। তো অ্যান্টিজেনের দুটি ধর্ম হচ্ছে, এক নম্বর দিয়ে লিখছি এরা প্রধানত প্রোটিন, দু নম্বর হচ্ছে অ্যান্টিজেনের প্রজাতি নির্দিষ্টতা আছে। ছ নম্বর দাগে অ্যান্টিজেনের রাসায়নিক প্রকৃতি লেখো। তো অ্যান্টিজেনের রাসায়নিক প্রকৃতি প্রধানত প্রোটিন। সাত নম্বরে রসভিত্তিক অনাক্রমতার জন্য জন্য দায়ী কোন দায়ী কোষ কোনটি? তো দেখো রসভিত্তিক অনাক্রমতার জন্য দায়ী কোষটি হলো বি লিম্ফোসাইট। এরপর ইউনিসেফ কথাটির পুরো নাম লেখো। তো ইউনিসেফ কথাটির পুরো নাম হচ্ছে United Nations Children's Fund. Okay. ন নম্বর দেখে অ্যান্টিবডির সৃষ্টি দ্বারা রোগ প্রতিরোধ করা কোন রক্তকণিকার কাজ? তো লিম্ফোসাইট রক্তকণিকার কাজ অ্যান্টিবডির সৃষ্টি দ্বারা রোগ প্রতিরোধ করা। দশ নম্বর থেকে জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহারযোগ্য একটি প্রোটোজোয়ার নাম লেখো। তো জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহারযোগ্য একটি প্রোটোজোয়ার নাম হলো নোসেমা লোকাস্টি। ওকে। এরপর দেখো ইমিউনোলজির জনককে, এখানে উত্তর হচ্ছে ইমিউনোলজির জনক হচ্ছেন ডক্টর এডওয়ার্ড জেনার। বারো নম্বরে বিসিজি টিকা কোন রোগ প্রতিরোধ প্রতিরোধের জন্য দেওয়া হয়? তো বিসিজি টিকা যক্ষা রোগ প্রতিরোধের জন্য দেওয়া হয়। তেরো নম্বরে এম এম আর এর পুরো নাম লেখো। তো M M R M M R এর পুরো নাম হচ্ছে মিসলস মাম্পস রুবেল্লা। ওকে। চোদ্দো নম্বরে হচ্ছে পেস্ট বা ক্ষতিকর পতঙ্গ দমনের সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাকটেরিয়া কোনটি? তো পেস্ট বা ক্ষতিকর পতঙ্গ দমনের সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাকটেরিয়া হলো ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। পনেরো নম্বরে হচ্ছে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়ার জীবাণুর নাম কি? তো দেখো ম্যালিগন্যান্ট ম্যালেরিয়ার জীবাণুর নাম হচ্ছে Plasmodium falciparum. Okay, Plasmodium falciparum.
ষোলো নম্বরে হচ্ছে এইচ এ ভি দ্বারা কি বোঝানো হয়? তো এইচ এ ভি দ্বারা হেপাটাইটিস এ ভাইরাসকে বোঝানো হয়। সতেরো নম্বরে নিউমোনিয়া রোগ কোন ব্যাকটেরিয়া দ্বারা সংঘটিত হয়? তো নিউমোনিয়া রোগ স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি ব্যাকটেরিয়া দ্বারা সংঘটিত হয়। আঠারো নম্বর হচ্ছে মানবদেহে ফুসফুস আক্রমণকারী একটি ব্যাকটেরিয়ার নাম লেখো। তো মানবদেহে ফুসফুস আক্রমণকারী একটি ব্যাকটেরিয়ার নাম হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, ঠিক আছে, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। এইডসের পুরো নাম লেখো। তো এখানে উত্তর লিখবি এইডসের পুরো নাম হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। কুড়ি নম্বর হচ্ছে ধৌতকরণের প্রধান উদ্দেশ্য কী? ধৌতকরণের প্রধান উদ্দেশ্য হলো স্বাস্থ্য রক্ষা করা। ওকে, এরপর দেখো আমরা দু নম্বর অথবা তিন নম্বর মানে যে প্রশ্নগুলো তোমাদের থাকে সেই ধরনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তো দেখবো। প্রথম হচ্ছে এক নম্বরে ইমিউনিটি বা অনাক্রমতা বলতে কী বোঝায়? তো জীবদেহে প্রবিষ্ট জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস ও তাদের অধিবিষ এবং বিজাতীয় প্রোটিন দ্বারা দেহের স্বাভাবিক শারীরবৃত্তীয় কার্য কার্যাবলী বিপর্যস্ত হলে সেগুলির বিরুদ্ধে দেহে যে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে তাকে ইমিউনিটি বা অনাক্রমতা বলে। দু নম্বর হচ্ছে ভ্যাকসিন বা টিকা বলতে কী বোঝায়? তো কোনো নির্দিষ্ট রোগ প্রতিরোধের উদ্দেশ্যে ওই রোগের জীবাণুর থেকে প্রস্তুত যে উপাদান মানুষের শরীরে প্রবেশ করলে ওই রোগের বিরুদ্ধে প্রতিরোধ জন্মায় তাকে ভ্যাকসিন বা টিকা বলে। রোগ বা ডিজিজ বলতে কী বোঝায়? তো দেহের গঠনগত ও কার্যগত অস্বাভাবিকতা যা কিছু চিহ্ন বা লক্ষণ দ্বারা প্রকাশিত হয় তাকে রোগ বা ডিজিজ বলে। চার নম্বরে টিকাকরণের গুরুত্ব লেখো। তো টিকাকরণের গুরুত্ব হচ্ছে এক নম্বর, টিকাকরণের দ্বারা দেহে অ্যান্টিবডি সৃষ্টি হয় যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দু নম্বর হচ্ছে টিকাকরণের মাধ্যমে নির্দিষ্ট জীবাণুর বিরুদ্ধে দেহে প্রায় সারা জীবনের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। তিন নম্বর হচ্ছে টিকাকরণের ফলে দেহে কৃত্রিম সক্রিয় অনাক্রমতা উৎপন্ন হয়। তো এইগুলো হচ্ছে টিকাকরণের গুরুত্ব। এরপরের প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বর দেখে জৈবিক নিয়ন্ত্রণে একটি প্রোটোজোয়া ও একটি ব্যাকটেরিয়ার নাম লেখো। তো দেখো জৈবিক নিয়ন্ত্রণ হিসাবে ব্যবহৃত প্রোটোজোয়াটি হচ্ছে নোসেমা আর ব্যাকটেরিয়া হলো অ্যাজোটোব্যাক্টর। ছ নম্বরে কি কীভাবে এইডসের সংক্রমণ ঘটে? তো লিখবে এইডস রোগ যেভাবে সংক্রামিত হয় তা হলো এক নম্বর হচ্ছে এইচআইভি রোগের সঙ্গে অবাধ যৌন সংসর্গ করলে, দু নম্বর হচ্ছে এইচআইভি পজিটিভ রক্ত গ্রহণ, রোগীর ব্যবহৃত সিরিঞ্জ, ব্লেড, রেজার ইত্যাদি ব্যবহার করা, এগুলো ব্যবহার করলে হয়। তিন নম্বর হচ্ছে এছাড়াও মায়ের দেহ থেকে প্ল্যাসেন্টারের মাধ্যমে শিশুর দেহে এইচআইভি সংক্রামিত হয়। সাত নম্বর হচ্ছে নিউমোনিয়া রোগের প্রধান লক্ষণগুলি কী কী? তো এক নম্বর দিয়ে আমরা লিখছি নিউমোনিয়া রোগে আক্রান্ত ব্যক্তির কাশি হয় এবং মাঝারি মানের জ্বর হয়। দু নম্বর হচ্ছে নাক দিয়ে সর্দি এবং কাশির সঙ্গে কফ বের হয়। তিন নম্বর রোগীর শ্বাসকষ্ট দেখা দেয়। এরপরের প্রশ্ন ম্যালেরিয়া রোগের উপসর্গগুলি লেখো, ঠিক আছে। রোগের লক্ষণ বা উপসর্গ কিন্তু একই কথা, ঠিক আছে। এখানে যদি বলে নিউমোনিয়া রোগের উপসর্গগুলি লেখো সেক্ষেত্রে কিন্তু এই উত্তরই হবে, অর্থাৎ লক্ষণ এবং উপসর্গ দুটো কিন্তু একই।
তো আমরা ম্যালেরিয়া রোগের উপসর্গগুলো বা লক্ষণগুলো কী সেগুলো লিখছি। দেখো এক নম্বর দিয়ে প্রচণ্ড শীত করে এবং কাঁপুনি দিয়ে জ্বর আসে। দু নম্বরে একশো তিন থেকে চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত জ্বর হতে পারে। তিন নম্বর হচ্ছে ঘাম দিয়ে জ্বর ছেড়ে যায়, তখন শরীর দুর্বল হয়ে পড়ে, ঘামে পোশাক পর্যন্ত ভিজে যায়, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ম্যালেরিয়া রোগের লক্ষণ বা উপসর্গ। ন নম্বর লেখার প্রশ্ন, ডেঙ্গু রোগের লক্ষণগুলি উল্লেখ করো। তো দেখো এক নম্বর দিয়ে লিখছি, ডেঙ্গু আক্রান্ত ব্যক্তির প্রাথমিক অবস্থায় অল্প মাত্রায় জ্বর হয়। দু নম্বর হচ্ছে ক্ষুধামান্দ্য দেখা যায়। তিন নম্বর সারা শরীরে ব্যথা অনুভূত হয়। চার নম্বরে হচ্ছে, এরপরের প্রশ্ন দেখো দশ নম্বর দেখো, অ্যান্টিজেন ও অ্যান্টিবডির প্রধান দুটি পার্থক্য লেখো। তো অ্যান্টিজেন আর অ্যান্টিবডির পার্থক্য এক নম্বর কি? এক নম্বর হচ্ছে অ্যান্টিজেন হলো দেহে অনুপ্রবেশকারী বহিরাগত বস্তু, আর অ্যান্টিবডি হলো অ্যান্টিজেনের উপস্থিতিতে উৎপন্ন অ্যান্টিজেন প্রতিরোধী বস্তু। দু নম্বর পার্থক্য, অ্যান্টিজেন সাধারণত লোহিত রক্ত রক্তকণিকার কোষ পর্দার উপরিতলে অবস্থান করে, আর অ্যান্টিবডি সাধারণত প্লাজমায় থাকে, ঠিক আছে। এগুলো হচ্ছে অ্যান্টিজেন আর অ্যান্টিবডির মধ্যে পার্থক্য। এগারো নম্বর দেখো, অণুজীব সার ব্যবহারের সুবিধাগুলি আলোচনা করো। তো অণুজীব সার ব্যবহারের সুবিধা, প্রধান সুবিধাগুলি হচ্ছে এক নম্বর, অণুজীব সার মাটিতে জৈব পদার্থ সরবরাহ করে যা মাটির উর্বরতা বৃদ্ধি করে। দু নম্বর, অণুজীব সার ফসলের ফলন বৃদ্ধিতে সাহায্য করে। তিন নম্বর, কিছু অণুজীব সার রোগ এবং পোকামাকড় নিয়ন্ত্রণ করতে পারে। চার নম্বর হচ্ছে অণুজীব সার রাসায়নিক সারের চেয়ে পরিবেশ বান্ধব। পাঁচ নম্বর, অণুজীব সার মাটিতে মাটির স্বাস্থ্য উন্নত করে যা উদ্ভিদের জন্য আরও ভালো পরিবেশ তৈরি করে। তো এইগুলো হচ্ছে অণুজীব সার ব্যবহারের সুবিধা। আরেকটা রয়েছে দেখো ছ নম্বর, ছ নম্বর দিয়ে আমরা লিখছি অণুজীব সার উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, ঠিক আছে। এইগুলো হচ্ছে অণুজীব সার ব্যবহারের যে সুবিধা সেইগুলো আমরা লিখলাম। এরপর পাঁচ নম্বর মানে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেখব। প্রথম হচ্ছে এক নম্বর দিয়ে যক্ষা রোগের লক্ষণগুলি লেখো বা যক্ষা রোগের উপসর্গগুলি আমাদের লিখতে লিখতে হবে। দেখো যক্ষা একটি বায়ুবাহিত ব্যাকটেরিয়া ঘটিত রোগ। যক্ষা রোগ আক্রান্ত ব্যক্তির নাক মুখ দিয়ে হাঁচি কাশি ও নিঃশ্বাসের সঙ্গে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নামক ব্যাকটেরিয়া বাতাসে ছড়িয়ে পড়ে এবং প্রশ্বাসের সঙ্গে সেই ব্যাকটেরিয়া নাক মুখ দিয়ে সুস্থ ব্যক্তির দেহে প্রবেশ করলে সেই ব্যক্তিও যক্ষা রোগে আক্রান্ত হয়। যক্ষা রোগের লক্ষণ বা উপসর্গগুলির কি? সেগুলো হচ্ছে এক নম্বর, রোগীর বারবার জ্বর হয় আর জ্বর প্রধানত সন্ধ্যার দিকে আসে। দু নম্বর হচ্ছে সারাক্ষণ কাশি হয় এবং কাশির সঙ্গে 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 কফ বের হয় আর অনেক সময় কফের সঙ্গে রক্তও বের হয়। তিন নম্বর হচ্ছে ধীরে ধীরে রোগীর দেহের ওজন কমতে থাকে এবং দেহ শীর্ণকায় পরিণত হয়। শীর্ণকায় মানে দেহ পাতলা হয়ে যায়, রোগা হয়ে যায় আর কি, ঠিক আছে। পাঁচ চার নম্বর হচ্ছে তাছাড়া রোগীর খিদে পায় না এবং সে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এইগুলো হচ্ছে যক্ষা বা টিবি যে রোগ তার উপসর্গ বা লক্ষণ।
দু নম্বর হচ্ছে মানব কল্যাণে অনু জীবাণুদের পাঁচটি ভূমিকা উল্লেখ করো। দেখো জীবাণু যে আমাদের কেবল ক্ষতি করে তাই নয়, অনেক জীবাণু নানাভাবে আমাদের উপকারও করে। যেমন হচ্ছে এক নম্বর দই, পনির, মাখন, ঘোল ইত্যাদি উৎপাদনের জন্য বিভিন্ন ব্যাকটেরিয়াদের কাজে লাগানো হয়, এগুলো হচ্ছে জীবাণু। দু নম্বর হচ্ছে বিভিন্ন ফলের রস, খেজুরের রস ইত্যাদি গেঁজিয়ে মদ উৎপাদন করা হয়, গেঁজানোর জন্য বিভিন্ন রকম জীবাণুর ব্যবহার করা হয়। তিন নম্বর হচ্ছে নানা রকম অ্যান্টিবায়োটিক ঔষধ তৈরি করতে বিভিন্ন রকমের জীবাণুদের ব্যবহার করা হয়। চার নম্বর হচ্ছে দেখো যক্ষা, cholera, plague, tetanus, whooping cough ইত্যাদির ভ্যাকসিন তৈরি করতে মৃত বা জীবিত জীবাণুদের ব্যবহার করা হয়। পাঁচ নম্বর কৃত্রিম উপায়ে বিভিন্ন রকমের ভিটামিন যেমন হচ্ছে vitamin B complex, vitamin C এগুলো উৎপাদন করার জন্য বিশেষ কয়েকটি ব্যাকটেরিয়ার ব্যবহার করা হয়। তো এগুলো হচ্ছে জীবাণু জীবাণুদের যে মানব কল্যাণের জীবাণুদের ভূমিকা, সেগুলো আমরা লিখলাম। এরপর তিন নম্বরে অণুজীব সার বা বায়ো ফার্টিলাইজার বলতে কী বোঝো? অণুজীব সার ব্যবহারের সমস্যা ও সমাধান সমস্যা ও সম্ভাবনা লেখো। তো যে সক্রিয় গোষ্ঠীর অণুজীব যেমন ব্যাকটেরিয়া, শৈবাল ও ছত্রাক এককভাবে বা সম্মিলিতভাবে পরিবেশের কোনো ক্ষতি না করে জমির উর্বরতা বাড়ায়, শস্য ও ফসল উৎপাদনকারী গাছের পুষ্টি জুগিয়ে তাদের সক্রিয় বৃদ্ধিতে সাহায্য করে, তাদের বলে অণুজীব সার বা বায়ো ফার্টিলাইজার। তো ভারতে অণুজীব সার ব্যবহারের সমস্যাগুলি কী কী? না, ভারতে সর্বত্র অণুজীব সার পাওয়া যায় না। তাছাড়া ভারত উষ্ণ জলবায়ুর দেশ, তাই উষ্ণতা বৃদ্ধিতে অণুজীব সার এর দ্রুত বিনষ্ট হয়, ঠিক আছে, দ্রুত নষ্ট হয়ে যায় আর কি বেশি উষ্ণতায়। এরপর হচ্ছে ভারতে অণুজীব সারের সম্ভাবনা। জনগণের মধ্যে শিক্ষার অভাবের জন্য সচেতনতা কম, তা সত্ত্বেও বিজ্ঞান ও গবেষণাগারের প্রগতির সঙ্গে সঙ্গে অণুজীব সারের ব্যবহার ভারতবর্ষে ক্রমশ বাড়ছে। অণুজীব সার ব্যবহারের উপযোগিতাগুলি বেশি ও কম ও খরচ কম বলে ক্রমশ এর ব্যবহার এদেশে বাড়বে বলে আশা করা যায়। তো এই হচ্ছে আমরা অণুজীব বা বায়ো ফার্টিলাইজার সম্পর্কে আমরা লিখলাম, ঠিক আছে। তো দেখো আজকে আমরা তোমাদের class নাইনের জীবন বিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় যেটা রয়েছে জীববিদ্যা ও মানব কল্যাণ, এই অধ্যায়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে কিন্তু আলোচনা করলাম। প্রশ্ন উত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, এগুলো ভালোভাবে কিন্তু মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। তার আগে পারলে তোমাদের পাঠ্য বই থেকে যে তোমাদের পাঠ্য বই রয়েছে এই চতুর্থ অধ্যায়, এটাকে রিডিং পড়বে সম্পূর্ণ অধ্যায়টি, তারপর প্রশ্ন উত্তরগুলোকে মুখস্থ করে নিয়ে কিন্তু প্র্যাকটিস করবে। তাহলে এই অধ্যায় থেকে তোমরা সব ধরনের প্রশ্ন পরীক্ষা লিখতে পারবে, যেরকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেওয়া হোক, ঠিক আছে। আর যদি এর প্রশ্নোত্তরের পিডিএফ ফাইলগুলো পেতে চাও, sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে পিডিএফগুলো নিতে পারো। পেড কোর্সের মধ্যে পিডিএফগুলো কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। সেখানে ভিডিও আর পিডিএফ পাশাপাশি কিন্তু দেওয়া থাকবে, পিডিএফগুলো নিজেদের ফোনে ডাউনলোড করে নিতে পারবে। আর যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করে নেবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। ভিডিওটিতে অবশ্যই করে লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট বক্সে নিজেদের মতামত লিখে জানাবে। তো চলো আমরা আজকের ভিডিওটিকে এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।